যারা পার্কিং টাইলসের ফ্যাক্টরি করতে চান অথবা যাদের পার্কিং টাইলস আছে তাদের জন্য আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আসলে দেশের যে সার্বিক পরিস্থিতি সেই অনুযায়ী কিন্তু আসলে কথা বলার মুড মাইন্ড নাই। তারপরেও আমরা যেহেতু ব্যবসায়ী, আমাদের ব্যবসা করে খাইতে হবে। তো বাংলাদেশে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, সর্বোপরি সবার আত্মার মাগফিরাত কামনা করে এবং বাংলাদেশের পরিস্থিতি আরও ভালো হোক, দেশ যাতে একটা শান্তি সুশৃঙ্খল অবস্থানে ফিরে আসে সেই কামনা করি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যারা পার্কিং টাইলস করতে চান তাদের জন্য কি কি প্রয়োজনীয় জিনিসপত্রগুলো লাগে এবং কিভাবে পার্কিং টাইলস করলে আপনি লাভবান হবেন। বাংলাদেশে অধিকাংশ লসের মুখোমুখি হয়, তার কারণ হচ্ছে তাদের সুনির্দিষ্ট প্ল্যানিং বা পরিকল্পনা থাকে না। সুতরাং কোন প্ল্যান বা কোন পরিকল্পনার ভিতরে আপনি যদি পার্কিং টাইলস ফ্যাক্টরি করেন আপনি লাভবান হবেন, সেটা নিয়ে আপনাদেরকে আমি একটা ইঞ্জিনিয়ারিং সাপোর্ট বা পরামর্শ দিতে পারবো। তো আজকে আমি আপনাদের দেখো এখানে এগুলো রাখার কারণ হয়েছে এগুলো হচ্ছে কেমিক্যাল, পার্কিং টাইলস বানানোর জন্য যে কেমিক্যালটা আর আপনাদের এই যে এই যে অন্য অন্য যে কাজের জন্য হার্ডেনার যে কেমিক্যালটা ওটা কিন্তু ভিন্ন। অনেকে কিন্তু এই জায়গায় একটা ভুল করে, কারণ সাধারণ কেমিক্যাল দিয়ে ওরা কিন্তু টাইলস বানাইতে চায়, তখন গ্লোসি আসে না বা সৌন্দর্য আসে না, টাইলস শক্ত হয় না। তো এই জন্য কিন্তু পার্কিং টাইলসের জন্য আলাদা কেমিক্যাল আর পার্কিং টাইলসের জন্য আলাদা কালার। আপনি ঘরের মেঝেতে কালার করার জন্য যে কালার, এটাও কিন্তু আমার কাছে আছে, কিন্তু এটার কালার আর পার্কিং টাইলসের কালার কিন্তু এক না, এটা কিন্তু আপনার মনে রাখতে হবে। এবং ব্লকের কালার যেটা, ব্লকের কালার আর এই কালার কিন্তু এক না। দেখেন ব্লকের কালার কিন্তু এখানে আছে আমার, এই যে যেটা হচ্ছে ইউনি ব্লকের কালার, দেখেন এটা অনেক ভালো একটা কালার, কিন্তু এটা কিন্তু রেট কম, আর পার্কিং টাইলসের কালারের রেটটা একটু বেশি থাকে। কালারটা হয়তো ক্যামেরার জন্য আসতেছে না এটা। তো ইউনিব্লক যারা এক টাকা বা এক টাকা দশ পয়সার মধ্যে ইউনিব্লকের কালারের খরচ আনতে চান তারা কিন্তু এটা নিতে পারেন আমার কাছ থেকে, টন হিসেবে টন নিতে পারবেন। তো এটা হচ্ছে একটা বিষয়। আর পাকে আরেকটা বলি যে এই যে যারা পার্কিং টাইলস তৈরি করার জন্য পাথর করছেন, এই যে ইউনিব্লক বা পার্কিং টাইলস করার জন্য এই যে ছোটো পাথরটা, হ্যাঁ এটা কিন্তু অনেক ভালো একটা পাথর, এটাও কিন্তু আমার কাছে আছে। তো যাই হোক, সর্বোপরি কথা হলো আপনারা যদি পার্কিং টাইলস করতে চান বা পার্কিং টাইলস করে থাকেন তাহলে আমার কাছ থেকে যে আরও কিছু স্পেশাল সার্ভিস পাবেন। কারণ আমি আপনাদেরকে আবারও একটা কথা মনে করিয়ে দেবো, আমি কিন্তু আপনার সাথে একদিনের জন্য বিজনেস করব না, আপনার সাথে আমার দীর্ঘমেয়াদী যাতে বিজনেস হয় সেভাবে আমি বিজনেস করব। আমার একটা উত্তরে একটা অফিস আছে আর পুরান ঢাকায় আছে গোডাউন এবং অফিস, দুই জায়গায় আমার দুইটা অফিস আছে। সুতরাং আপনি যে কোনো এক জায়গায় ভিজিট করে আপনি দেখে শুনেও নিতে পারবেন। আর যদি বলেন না আমি আসতে পারবো না, তাহলে আপনি আমাকে অর্ডার দিলে আপনি একদম বিশ্বাসের সাথে আপনার কাছে প্রোডাক্ট পৌঁছে যাবে। এটা রঙই বলেন, কেমিক্যাল বলেন এবং ফর্মাই বলেন। এখন দেখেন ফর্মা কিন্তু দুই ধরনের হয়, একটা হচ্ছে সাদা ফর্মা আর একটা হচ্ছে লাল ফর্মা, যেটা আমি তৈরি করি। তো সাদা আর লাল আপনি যে ফর্মাটাই নেন না কেন আমার কাছ থেকে, আমাকে শুধু আপনার ডিজাইনটা পাঠিয়ে দিলে হবে, তবে একটা কোয়ান্টিটি পরিমাণ নিতে হবে। আমি আজকে এই বিষয়টা বলে দিই, অনেকেই কিন্তু আপনার এই দশ পিস বিশ পিসের জন্য ফোন দেন, আসলে এই ধরনের বিক্রি করে না। আমার সর্বনিম্ন দুইশো পিস নিতে হবে এক ডিজাইনের, তো এর নিচে হলে আমি কিন্তু আপনাদেরকে দিতে পারবো না। তো আমার কাছে বিভিন্ন ধরনের ফর্মা আছে, দেখেন ডিজাইনের, আমি আপনাদেরকে অল্প কিছু দেখাই, আপনি যে কোনো ডিজাইন আমার কাছ থেকে নিতে পারবেন, যে কোনো ডিজাইনের ফর্মা লাগবে আপনি আমাদের কাছে নিতে পারবেন। দেখেন আমি কিছুটা আপনাকে দেখাচ্ছি যাতে আপনার সুবিধা হয়। দেখেন ক্যাপসুল, আমি নাম বলে দেবো, যদি চিনতে পারেন তো ভালো। দেখেন বাংলা লিঙ্ক, ঠিক আছে, বাংলা লিঙ্ক। তো এরকমভাবে এখানে তো কম সংখ্যক আছে, আরও অনেক অনেক ডিজাইনের আছে আপনার। তবে একটা বিষয় কি, আপনি যে টাইলস ফ্যাক্টরি যদি নতুন করতে চান, যারা পুরাতন ওরা তো জানেনই, যারা নতুন করতে চান তাদের কিন্তু যে কমন ডিজাইনগুলো আছে এগুলো নিতে হবে, কারণ কমন ডিজাইন দিয়ে শুরু করলে আপনি ভালো। দেখেন ঠিক আছে, যে টেন বিট ছত্রিশ বাটম, ঠিক আছে। তো এইরকমভাবে অনেক ফর্ম আছে, আপনারা চাইলে আমার কাছে ফর্ম নেবেন। তবে দুইশো পিসের নিচে প্রতি ডিজাইনে হলে আমাকে নক করা দরকার না। তবে যদি কোনো ধরনের পরামর্শ লাগে সেক্ষেত্রে আপনি আমাকে নক করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আপনি যদি ফ্যাক্টরি করে থাকেন, এটা আমি ফ্রি সার্ভিস আপনাদেরকে করে থাকেন, আপনি টাইলস হচ্ছে না বা আপনার টাইলস ভেঙে যাচ্ছে, কালার আসছে না, গ্লোসি আসছে না, সেক্ষেত্রে আপনি আমাকে ফোন দিতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন দিতে পারেন, আমি আপনাকে সঠিক পরামর্শটা দেবো। আশা করি অনেকেই হয়তো এই সার্ভিসটা আমার কাছ থেকে পাচ্ছেন। আমি কাউকে খারাপ বুদ্ধি দেই না, এটা হচ্ছে এক নম্বর কথা, কারণ দুই দিনের দুনিয়া খারাপ বুদ্ধি দেওয়া লাভ নেই। আরেকটা বিষয় হচ্ছে, যারা আমার এই ইউটিউবে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। এটা তো আহামরি বড় ধরনের কোনো কাজ না। আর পাশে থাকবেন, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার অফিসে আসতে পারেন, অফিসে এসে সরাসরি কথা বলবেন। এবং আশা করি আপনি যদি টাইলস ফ্যাক্টরি দেন বা ব্লক ফ্যাক্টরি দেন, যাই করেন না কেন, আপনি লাভবান হবেন, লসের সম্মুখীন হবেন না। না হলে আপনি যদি না জেনে না বুঝে আপনার একটা কাজ করতে যান, তাহলে আপনি বড় ধরনের লসের সম্মুখীন হইতে পারেন, মুখোমুখি হইতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।